যদি মাঝে মধ্যেই মনে হয় আল্লাহ আমাকে ডাকে, তবে আপনি সৌভাগ্যবান।
যখন কষ্টে আপনি কেবল আল্লাহকেই ডাকেন, তিনি তখন খুব কাছে থাকেন। হারাম থেকে যখন নিজেকে ফিরিয়ে নেন, আপনি আল্লাহর পথে ফিরছেন। যখন কোরআনের শব্দ শুনেই চোখে পানি চলে আসে, জানুন আপনার হৃদয় জীবিত। সেজদার সময় আপনি সবচেয়ে কাছাকাছি থাকেন তার কাছে, যে সৃষ্টি করেছেন সবকিছু। নিঃস্বার্থ কাজগুলোই আল্লাহর সন্তুষ্টি লুকিয়ে থাকে, যা কেউ দেখে না।
যখন কেউ ঘুম ভেঙে তাহাজ্জুদের জন্য উঠে, আল্লাহ তার নাম নিজে মনে রাখেন।
আপনি ভাবছেন আপনি একা, বাট আল্লাহ সব সময় ছিলেন, আছেন, থাকবেন।